কিছু মানুষ মারা গেছে বুঝছেন, একা গেল বাচ্চারা মামা বলে হাহাকার করবে, তাই ওদের নিয়ে চলে গেলাম। আর এক ভদ্রলোক কমেন্ট করছে, রবিউল ইসলাম সুজন ভাই, আমি নতুন ইউজার, আমাকে সাপোর্ট করুন। আসলে এরা যে কোথার থেকে আসে, উগান্ডা থেকে আসে নাকি ইসরায়েল থেকে আসে বোঝা যাচ্ছে না। এখানে ওনাকে একটু সান্ত্বনা দেবে বা রুহের মাগফিরাতের জন্য কামনা করবে, সেটা না, ওনাকে বাহবা দিচ্ছে। এলো এক নাম্বার ফাজিল। দুই নাম্বার ফাজিল হলো স্ত্রী ভেবে ভুল বিছানায় যুবক গর্ভবতী শাশুড়ি। ভাই তুই কামটা করলি কি? বিয়ে করলি মেয়েরে, বাসর করলি মেয়ের মার সাথে।
যদি আমার এই কথা এবং ভিডিওটি আপনাদের ভালো লাগে প্লিজ সবাই একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই জন্য আপনাদের পরবর্তী ভিডিও বানাবো। অবশ্যই কমেন্ট করবেন কি কি ভিডিও লাগবে আপনাদের, এত হাসি এত কান্নার ভিতরেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
আর এক গাদায় কী করছে দেখেন, পোশাক খুলে ঘুরতে চান বউ, তাই পুরো দ্বীপকে কিনলেন স্বামী। আরে শালার রে টাকা রে ভাই, একেই বলে বউ পাগল স্বামী।
যদি আপনারও ইচ্ছা থাকে তাহলে আপনি আগে টাকা কামান, তারপর আপনার বউকে পুরো দ্বীপ কেন পুরো দেশ কিনে দিতে পারবেন, কোনো সমস্যা নাই, তবে লাগবে আপনার টাকা। সাপকে ভালোবেসে বিয়ের প্রতি রাতই দৈহিক সম্পর্ক হয়। নিচে ওর নিচের জায়গা নাই, একার কনফার্ম ভাই। নাহলে সাপকে কেউ বিয়ে করে? সাপের কি কোনো যন্ত্র আছে? আর সাপকে বিয়ে করে কী করবে? দেশে কি কোনো ছেলে নাই? দেশে কি কোনো মানুষ নাই যে মানুষকে বিয়ে করাচ্ছে সাপকে বিয়ে করবে? নিচে আর নিচের কোনো জায়গা নাই, এই জন্য মনে করেন যে ওই সাপকে বিয়ে করছে যৌন চাহিদা মেটানোর জন্য। মানে টাকা পয়সা থাকতে, ছেলে থাকতে কেন সাপকে বিয়ে বিয়ে করতে আসা পাত্রের লিঙ্গ দেখার আবদার করে বসলো পাত্রীপক্ষ। কেন রে ভাই, জামাইয়ের কি লিঙ্গ নাই? ওইটা যদি কেউ না থাকে তাহলে কেউ বিয়ে করতে আসে? এখন তো মানুষ অনলাইন থেকে ডাউনলোড করে নেয় ওইটা, তারপরে বউ চালায়। কি করবো রে ভাই, তোরা কি একটা জিনিস। ও শান্তি, যদি আপনাদের কিছু না থাকে ভাই আগেই সাবধান, মেয়ে দেখতে যাওয়ার সময় এই কথা মাথায় রাখবেন অবশ্যই। ভালোবাসা পূর্ণতা পাইছে, ওই তো কামটা করছে কি, হাঁটুর বয়সী একটা মেয়ের সাথে ক্যাপশন দিছে পূর্ণতা, ঠিক আছে? এগুলো আসলে ঠিক না, বুঝছো ভাই? ভালো হয়ে যাও, কম বয়সে বিয়ে করছো কোনো সমস্যা নাই, কিন্তু এই মেয়েকে নিয়ে বাঁচবা কীভাবে, কীভাবে বাসর করবা? কারণ এখনকার বাসর করার কথাও মনে করো যে অনলাইনে চলে যায়, আন্তর্জাতিক খবরের মাধ্যমে চলে যায়। বাসর টাসর যাই করো ভাই, মেয়েকে আর কোনো কিছু কইরো না রাত্রের বেলায়, আগে বড় করো তারপরে কাজ চালাইও, ঠিক আছে?
বৃক্ষ মেলায় গাছের চেয়ে মেয়েদের কসমেটিক দোকানের সংখ্যা বেশি। আরে বেশি তো হবেই রে ভাই, এখন মানুষ গাছ দিয়ে কিছু করে না, আগে কসমেটিক, আগে মেকআপ, ঠিক আছে? আর যেই ছবি তুলছে তাকেও ধন্যবাদ, কারণ আগে দরকার এখন সাজগোজ। এখন আর গাছ দিয়ে কী করবে, কারণ গাছ লাগালে পরিবেশ বাঁচানো। অনেক মানুষ আছে গাছ লাগায় যায়, গাজার গাছ লাগায়, পরিবেশ মনে করে একবার জেলখানায় লয়ে যায়। তার জন্যই মনে করে যে কসমেটিকের দোকান বেশি বসাইছে। ভালো আইডিয়া। খালতো মামতো ভাই বোনের বিয়ে করা ঠিক নয়, কারণটি সকলে জেনে রাখা ভালো। ভাই আমি কিছু জানি না, ঠিক আছে? তাদের খালতো ভাই মামতো ভাই আছে তারাই জানে। এজন্য বলি খালতো ভাই মামতো ভাই সাবধান, বিয়ে করার আগে টেস্ট করে নিও তোমার বোনটা কেমন আছে, ঠিক আছে? আমি কিন্তু রাতের কথা বলি নাই, দিনের কথা বলছি। কি টেস্ট করবা সেটা তোমাদের ইচ্ছা। গাড়ি ভাড়া না দেওয়ার ধান্দা। হ্যাঁ, নিচে কমেন্টে লাগছে হাফেজ এমডি মোহাম্মদ হাসান, মাহমুদুল হাসান, ভাড়া না দিলে বাসায় নিয়ে যান। কেন রে ভাই, বাসায় নিতে হবে কেন? বাসায় কি তুমি থাকবা নাকি সিসি ক্যামেরা হিসাবে? ভাড়া দিলে দিবে, না দিলে নেই। তোমার কেন, তোমাকে বলতে বলছে কেউ যে ভাড়া দিতে হবে, না দিলে বাসায় নিয়ে যান? আগে তোমার মন মানসিকতা ঠিক করো। মেয়েটা সত্যি কিউট আছে, আসলে বাসায় নিয়ে যেতে পারেন। ভাড়ায় পাওয়া যাচ্ছে সুন্দরী প্রেমিকা, খরচও তুলনামূলক কম। আল্লাহ রে আল্লাহ, এর চার কি দরকার? যদি আপনারও চাই একটা নিয়ে আসেন। সব যদি ভাড়ায় পাওয়া যায় তাহলে আর বিয়ে করার কি দরকার ভাই? সামনে 14 ফেব্রুয়ারি আসছে, তার চেয়ে কাশফুলে নিয়ে যান, পাটখাতে নিয়ে যান, আর কিছু কোনো টাকাই লাগবে না। বিয়ে করা তো শুধু সময় নষ্ট করে লাভ আছে, সব যদি ভাড়াই পাওয়া যায়। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আর মন মানসিকতা ভালো থাকবেন।